আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শকবৃন্দ, সুস্বাগতম আপনাদের সকলকে আমার এক নতুন অ্যামেজিং এবং ইনফরমেটিভ ভিডিওতে। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি Howrah Maidan এর অন্যতম একটি জায়গা হচ্ছে কি তারামণ্ডল। এতদিন আমরা শুনেছি কি এতদিন আমরা শুনেছি বা দেখেছি তারামণ্ডল বলতে কি, তারামণ্ডল বলতে গেলে ময়দান, Howrah Maidan না। এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে, দুটো প্লেসেস আলাদা। একটা হচ্ছে আপনার Howrah Maidan আর একটা হচ্ছে কি ময়দান। আমরা জানি তারামণ্ডল ছিল কোথায়, তারামণ্ডল ছিল Howrah Maidan এ নয়, ময়দানে, যেটা হচ্ছে কি ভিক্টোরিয়ার পাশে। কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাতে চাই অত্যন্ত আকর্ষণীয় একটা দৃশ্য এবং নতুন একটা ইনফরমেশন, যেটা হচ্ছে কি তারামণ্ডল, কিন্তু এটা ময়দানের তারামণ্ডলে একটু আলাদা। আসুন আপনাদের দেখাই, পুরো ইনফরমেশন আপনাদের দেবো, এর আকর্ষণীয় দৃশ্যগুলো দেখাবো। এই দেখতে পাচ্ছেন যেমন মনোমুগ্ধকর দৃশ্য, সত্যি একটা অমায়িক দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে এসে সোনালি একটা মুহূর্ত অতিবাহিত করা অন্যতম একটি জায়গা, অন্যতম একটি প্লেস। আসুন আপনাকে দেখাই তারামণ্ডলের বাইরের দৃশ্য, তারপরে আমরা যখন এন্টার করব তারপর আপনাদের বলবো সেখানকার ভেতরের দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন এখন আপনারা তারামণ্ডলের দৃশ্য, আসুন আমি দেখা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা তারামণ্ডল। এই তারামণ্ডলের ব্যাপারে সবাই অবগত নয়, কেননা সবাই তারামণ্ডল হিসাবে জানে কোথায়, যেটা হচ্ছে আপনার কি ভিক্টোরিয়ার পার্শ্বে যে আপনার তারামণ্ডল আছে। কিন্তু আপনাদেরকে এমন জানাতে চাইছি একটা নতুন জায়গা, নতুন ডেস্টিনেশন, যেই ডেস্টিনেশনের ব্যাপারে সবাই অবগত না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কত টাকা প্রাইস, কত টাকা ticket, all details, full information in this video. So completely watch this video, then you get all information, all need about this place, about this Taramandal, et cetera et cetera. তারামণ্ডলে এসে রাজকীয় অনুভব, মনে হচ্ছে যেন পুরো তারামণ্ডল বুকিং করে ফেলেছি।
अरे शिप के हल से कुछ टकराया है।
हाँ, लेकिन बर्फ के छोटे छोटे टुकड़े हमारे शिप का क्या बिगाड़ सकते हैं? ये बहुत मजबूत है।
छोटे टुकड़े नहीं हैं। जरा इसका साइज तो देखो। शिप को मोड़ लेना चाहिए।
সাবাস।
हमने कल हमारे स्पेस शिप को बचाया है। Congratulations.
এই আমরা শো দেখে বেরোলাম, সত্যি মনোমুগ্ধকর, একদম অত্যন্ত আনন্দিত আমরা। আমরা আমাদের যে ইনভেস্ট করেছি সেটা একদম প্রফিটেবল, কোনো সমস্যা নেই। আমাদের শো ছিল হিন্দিতে, যেটা আপনার শুরু হয় চারটা থেকে নিয়ে পাঁচটা, প্রায় পঁয়ত্রিশ মিনিটের শো। সত্যি খুব আনন্দিত শো, মানে আপনারা না দেখলে বিষয়টি পরিপক্কভাবে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদেরকে ইনভাইট করব, আপনারা যদি আমাদের এই প্ল্যানেটসগুলোকে নিয়ে যদি জানার প্রতি আগ্রহী হন তাহলে এই শোগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই শোগুলো দেখার চেষ্টা করবেন। এবার আসি টিকিটের প্রাইস। টিকিটের প্রাইস হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, একশো কুড়ি টাকা মাত্র। একশো কুড়ি টাকার মধ্যে আপনি তিনটি ভাষাতে শো দেখতে পাবেন। আপনি চাইলে বাংলাতে দেখতে পারেন, আপনি চাইলে ইংলিশে দেখতে পারেন, এবার আপনি চাইলে হিন্দিতেও দেখতে পারেন। এবার আমি এনাদের সাথে কথা বললাম, এনারা যেটা ইনফরমেশন দিলেন ইনফরমেশন দিলেন এই যে মঙ্গলবারের দিন বন্ধ থাকে, দ্বিতীয়তে যে শোটা আপনার ইংলিশে এবং যে যে শোটা আপনার বাংলাতে হয় সে শোটা পুরো প্ল্যানেটসগুলোকে নিয়ে পুরো ডিটেলসের সাথে শো হয়, তার জন্য সেটাকে স্টুডেন্টদের জন্য সেটা বেটার, তার জন্য এই রইল আপনাদের জন্য ইনফরমেশন। হ্যাঁ, এবার ফাইনাল যেটা আপনাদের ডিমান্ড এবং আপনারা জানতে চাইছেন এই লোকেশনটা কোথায়, আপনাদের এত ইজি আমি বলে দিতে চাই এর লোকেশন। এর লোকেশন হচ্ছে Howrah Maidan. আপনি যদি মেট্রোতে আসতে চান তাহলে ইজিলি যে কোনো জায়গা থেকে মেট্রো দেখবেন। সামনেই যেমন আপনারা মেট্রো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনের এ নাম্বার গেট দিয়ে এক্সিট করেই আপনারা দেখতে পাবেন শরৎ সদন। সেই শরৎ সদনের পাশে হচ্ছে আপনাদের এই তারামণ্ডল, এখানেই আপনারা শো দেখতে পাবেন এবং এখানে সুন্দর একটা খুব সোনালি সময় অতিবাহিত করতে পারবেন। দেখছেন চারিদিকে গ্রিনারিগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার Howrah Maidan. Howrah Maidan মেট্রোতে আসলে Howrah Maidan, বাসে আসলেও এই স্ট্যান্ড হচ্ছে কি Howrah Maidan. ইজিলি রুটে আপনি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে ফাইনাল ভিডিও। দেখা হবে অন্য ব্লগে, অন্য কোনো জায়গায়, আরও আকর্ষণীয় জায়গায়। তাই কলকাতার ডিফারেন্ট প্লেসেস যদি আপনি দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই ট্রাভেলিং উইথ আমানকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।